সোয়েটারটা কি পরে থাকবা?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার নতুন বছরে। তো নতুন বছর আজকে ফার্স্ট ডেট, আমরা আজকে রাস্তাতে বেরিয়ে গেছি, বুঝতেই পারছো কোথাও যাচ্ছি। চলো তোমরা দেখতে থাকো, আরও টিম আসবে আমাদের, আরও গ্রুপ আছে। তো দেখো কত কুয়াশা, এত ঠান্ডার মধ্যে আমরা আজকে কোথায় যাচ্ছি তোমরা দেখতে পাবে, কোথায় ঘুরতে যাব। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অনেক সকাল এখন, প্রচুর কুয়াশা দেখো।
পরে কথা শুনতে লাগে। আরে পরে বসিস, অনেকক্ষণ যাইতে হবে, কিছুক্ষণ পরে বাবার সাথে বসিস, কিছুক্ষণ পরে বসিস।
বাস ছেড়ে দিয়েছে, আমরা বাসে উঠে পড়েছি। এই যে সবাই আগে পিছিয়ে বসেছে বাসে। চলো।
এটা কাটবে।
এই হলো আমাদের টিম। কি ধরবো, চলো। ওই হাত ধরে দেখে দেখে এই যে যাচ্ছি।
দেখো আমরা তাতান তাতান যাচ্ছে।
তাতান দেখে দেখে, হ্যাঁ তাতান আমার হাত ধর। আরে বল কোথায় আসছি?
এবার আমরা আছি হচ্ছে গ্যাংটক।
গ্যাংটক। ইয়েস, চলো রুমে যাবো।
হ্যাঁ, কুশবানি ব্লগে আপনাকে স্বাগত জানাই।
ট্যাক্সি ধরে না, তুই বাণী ব্লগে না, তুই বল 2025-এ যেটা বলছিস বল।
2000, সবাই 2025-এ থিমে সামিল হয়ে যান, ছোট বাচ্চারা খালি।
হ্যাপি নিউ ইয়ার বলে দে। Happy new year.
Happy new year.
2025-এ তাতানের বক্তব্য, 2025-এ সবাই সামিল হয়ে যাক। বানি আন্টির ছেলে বল, বানি আন্টির ছেলে। তাতান ঠান্ডা লাগছে এখানে এসে?
ওই যে কি বলে, কি বলে,
ঠান্ডা লাগছে এখানে এসে?
পুষ্পারাজ হই আবার, আমার কখনো ঠান্ডা লাগে না।
আর খালি হোক না, এখানে ব্যাগপত্র থাক। কেন এখানে বসে নাকি?
আমরা হোটেলে চলে আসছি।
দে দে আমাকে দে।
দিল তো
আমরা চলে এসেছি। হ্যাঁ, আমরা হোটেলে চলে এসেছি, হোটেল অক্টোবরে, কিন্তু এখনো রুমে যাইনি।
হোটেলে, রুমে যাইনি।
হাই বলো, হ্যাঁ বলো, বলো আমরা চলে আসছি গ্যাংটক, বলো।
হোটেল অক্টোবর হোটেল অক্টোবর।
কি মজা করছি, খুব মজা করছি আমরা।
আর কি করে
আমাদের হোটেল নাম হোটেল অক্টোবর স্কাই। এই হোটেলে এসে উঠলাম, তো এখন রুমে যাইনি, রুমে যাবো।
কই যাবো?
দেখো পাহাড়ের ভিউ জাস্ট কত সুন্দর দিনের বেলার। এমজি মার্কেট এটাতে যাবো আমরা খাওয়া দাওয়া করে রেস্ট করে ঘুরতে। তো এই যে খাওয়া দাওয়া করে চলে এসেছি, খাওয়া দাওয়া করে চলে এসেছি, খাওয়া দাওয়া করতে এসেছি, দেয়নি এখনো খাওয়া দাওয়া।
চাল হবে কি
পাহাড়ের মধ্যে এত বড় বিল্ডিং বানায়
চলো খাওয়া দাওয়া
ওই আমাদের ওখানে এত বিল্ডিং না, যত বিল্ডিং এখানে আমি দেখতেছি সব তিনতলা চারতলা।
এই যে অশোকবাবু এখানে ফটো তুলবে, তোল তোল করছে।
ভালো কথা বল, সব
এই যে ফটো ক্লিক হচ্ছে এখন এদের।
টিনের উপরে উঠে গেল,
জুম করে বড় করবো। ওই দেখো রাস্তার ওই পারে
পাহাড়ি নি বলে, পাহাড়ি নি বলে, পাহাড়ের লোক এরা, পাহাড়ের নিয়ে আমরা নিচে কার
টিনের উপরে জামা কাপড় শুকোচ্ছে, দেখছো? দেখো অনেকটা দূরে কিন্তু আমাদের থেকে, আমরা এই বিল্ডিংয়ে, ওরা ওই বিল্ডিংয়ে।
ওইটার উপরে উঠাও না তো।
এই যে, আর এই যে রাস্তা, রাস্তার ওপারের বিল্ডিংয়ে ওই যে
ওর মাঝে
জামা কাপড় তুলছে,
এইটার ওইটা পাশাপাশি বাড়ি কিন্তু দুইটা, এটা ছাদে উঠছে, এটার বাড়ি একটা আলাদা, ওইটার কিন্তু আর একটা আলাদা, নাকি এক বাড়ি?
টিনেতে জামা কাপড় শুকাচ্ছে রোদে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর। এই যে আমাদের ভাত চলে এসছে, এখন খাওয়া দাওয়া করছি সবাই।
কি বাজে গন্ধ মাছের, ছেস।
ভাতে কি দিয়েছে? আলু ভাজা, মাছের ঝোল আর বাঁধাকপি আর একটা পেঁয়াজ। চলো খাওয়া দাওয়া করে নিই,
ওই যে খাবি না খাবি না, গন্ধ গন্ধ বলবি না তো আমরা খাচ্ছি, ওরা
আপনার নাম কি?
চলো খাওয়া দাওয়া করি।
খাওয়া নষ্ট হয়ে যায়। হ্যাঁ
আপনার কি হয়েছে?
আমার প্রচন্ড ঠান্ডা লেগে গেছে, ভাত খেয়ে আমি একদম ঠান্ডায় একদম কাঁপুনি উঠে গেছে, হাত বরফ হয়ে গেছে ট্যাঙ্কির জলে হাত দিয়ে। এখন আমি শুয়ে পড়েছি, আমি এখন আর কোথাও ঘুরতে ঘুরতে যাচ্ছি না, একটু
আমার ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে।
মারবো না, তো একটু রেস্ট করে নিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
দে সাবানটা দে, সাবানটা দে, সাবান রাখলে এখানে বেশি ওই তো কল, ওই যে কল, ওখানে সাবানটা রেখে দে।
শুয়ে পড়েছি, দেখো একদম সব কিছু ঢাকা দিয়ে। চলো চলো দেখো আমরা রেডি হয়ে গেছি একটু খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া করতে বললামই রেস্ট করতে দিল না আমাদেরকে, বলে তাড়াতাড়ি রেডি হও, রেডি হও, রোপে চড়াবে। দেখি এখন রোপের টিকিট লাস্ট টাইম 4টা, তো জানি না পাবো কি না, বেশি বেজে গেছে 3:30, যেতে যেতে কতটা টাইম লাগবে জানি না। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, আসছে আরও, এখনও আসেনি, নিচে নামিনি। হ্যাঁ হ্যাঁ তাতান রোপে চড়বে। তো চলো দেখা যাক, চলো বেরোই সবাই মিলে, এখনো আসেনি সবাই, কোথায় যে তো ঠিকঠাক রেডি হয়নি, আসে রেডি হচ্ছেই এখনো।
চারটা বাজছে না।
রোপে আর চড়া হবে কিনা জানি না। দেখো ভিউ কত সুন্দর, এই যে পাহাড়ের ভিউ। বাবা কুয়াশা পড়ে গেছে মনে হচ্ছে এখনই। আমরা তো রোপে চড়িনি, রোপে সন্ধ্যা হয়ে যাবে বলে রোপে চড়িনি, আমরা সবাই চলে এসেছি। আর একটু মল ঘুরলাম, প্যান্টালুন্স মল জিনিস দেখলাম। আর এই যে এমজি মার্কেট চলে এসেছি, এটা হলো গ্যাংটকের এমজি মার্কেট। তো চলো মার্কেট দেখাই, কি বললি? এমজি মার্কেটটা ঘুরেছি, ঘুরে নিই। তা আমরা এখন অনেকটা ঘুরে টুরে এই যে এমজি মার্কেটে বসে একটু লাল চা খাচ্ছি,
ঠান্ডা জমে গেছিলাম, চা খেয়ে ভালো লাগলো।
সবাই খাচ্ছে। হ্যাঁ ঠান্ডায় জমে গিয়েছিল, প্রচণ্ড ঠান্ডা। তো এই যে একটু চা খাচ্ছি আমরা এখন সন্ধ্যেবেলা।
চলো
চলো চলো চলো চলো।
চলো চাটা খেয়ে নিই। চলো দিবা তুমি? হ্যাঁ আগে বল। কেন আমি ফোন পে করবো, তুমি ক্যাশ করে দাও।
ব্ল্যাক কালারটাও ভালো লাগছে। তোর টুপি কই দাদা?
কি গো, কি সেল? হ্যাঁ সেলফিটা আনতে ভুলে গেছি তো।
এই যে এখানে মোমো সোমোর দোকান আছে।
কেক নিবি না?
কি নিবে কেক?
কেক কাটবো ফার্স্ট জানুয়ারির জন্য আমরা সবাই মিলে।
হ্যাঁ আমি তো তখন বললাম এই।
কেন তোমরা কি খাচ্ছ গো? আমাদের খাওয়াই না।
তো আমরা এখন একটা কেকের দোকানে আসছি। দেখো এখানে কেক আছে অনেক রকমেরই ভ্যারাইটিস।
কাটা তোকে
আবার বল কেন আমাকে?
দেখি কি কি কেক নেওয়া যায়। তো দেখো অনেক ভালো ভালো কেক আছে।
হ্যাঁ হয়ে গেছে গো।
এই হলো আমাদের গ্যাংটকের মহাত্মা গান্ধী।
ওমা, তোমার 10টা খুঁজে হবে গো।
হ্যাঁ
হবে।
নাই তো আমার কাছে পয়সা কই, পয়সা আনছি, দেখ না ব্যাগ নাই। তো চলো আমাদের অনেক ঘোরাফেরা হলো, মোমো টোমো খাওয়া হলো। আচ্ছা চলো চলো চলো, কই ফাঁকা হয়েছে, চলো আমরা এখন ফটো তুলবো।
আচ্ছা, ফাঁকা হয়েছে, ফাঁকা হয়েছে, আমরা এখন তুলবো। ফাঁকা হয়েছে, ফাঁকা হয়েছে।
হ্যাঁ চলো, আমার ছেলে বলছে আইফোন কেনো না মা, আইফোন আইফোন কিনবো, দাঁড়া অপেক্ষা কর। ওরা শুনছে কানে কানে আইফোন কিনবো। তো চলো, এই দেখো আমাদের একটা আলো চলে গেছে। তো চলো আমরা এখন, আমাদের আর ঘুরতে দিচ্ছে না, আমরা এখন রুমে যাচ্ছি। তো চলো, হ্যাঁ কি হয়েছে?
চা পকোড়া দিচ্ছে।
চা পকোড়া খেতে, চা পকোড়া দিচ্ছে রুমে, বাইরে খেয়েও হলো না। মোটা মোটাটা কালকে পড়বা। তো চলো রুমে যাই, চলো কাটো।
মাথা নিচু করো।
তো আমাদের দেখো রুমে চলে এসেছি। রুমে চলে এসে আমাদের হ্যাপি নিউ ইয়ারে এই যে কেক কাটা হচ্ছে, বছরের প্রথম দিন আমরা সবাই মিলে ঠিক করেছি কেক কাটবো।
এই ওদিকে যা।
তো চলো সবাই মিলে কেক কাটি।
এ হয়েছে।
কেকটা কাটা হয়ে গেল। এই যে গানটা কেন বন্ধ করে দিলি? যা অশোক কি সুন্দর নাচছিল গানটা, দেখো তো। যা যা যা। তো চলো যা ভিডিওটা শেষ করে দেবো, আর বড় করবো না, এখন ফ্রেশ হয়ে একটু রেস্ট করবো, আর ভিডিওটা বড় করবো না। চলো tata tata, bye bye, love you all.
Tata, bye bye. কালকে আবার দেখা হবে।
আবার নতুন ভিডিওতে দেখা হবে।
Happy new year.
আবার সবাইকে জানে আবার অগ্রিম হ্যাপি নিউ ইয়ার। তো টাটা, লাভ you all. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা। সবাই দেখো নাচ করছে। টাটা।